ক্রিকেট তারকা সাকিব আল হাসানের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। জানা গেছে, পুঁজিবাজারে কারসাজি ও আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে জাতীয় দলের ক্রিকেট তারকা সাকিব আল হাসান ও তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য তলব করা হয়েছে। গত সোমবার এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেনের কারসাজি করে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Security and Exchange Commission BSEC গত 24 সেপ্টেম্বর সাকিব আল হাসানকে 50 লাখ টাকা জরিমানা করে। ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আবুল খায়ের হিরুকে জরিমানা করা হয় 25 লক্ষ টাকা। শেয়ার কারসাজির অভিযোগে হিরুর ব্যাংক হিসাব গত 20 আগস্ট থেকে জব্দ রয়েছে। বিএফআইইউ থেকে সাকিব আল হাসান ছাড়াও তার স্ত্রী উম্মে রোমান আহমেদ, আবুল খায়ের হিরুর বাবা আবুল কালাম মাতবর, হিরুর ভাই মোহাম্মদ বাশার, বোন কনিকা আফরোজ ও ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল খান বাশারের ব্যক্তিগত ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে তথ্য চেয়ে ব্যাংকগুলোকে চিঠি দেয় বিএফআইইউ। সাকিব আল হাসান পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসির শুভেচ্ছা দূত হয়েছিলেন, এমনকি একটি ব্রোকারেজ হাউজেরও অনুমোদন পেয়েছিলেন। তবে সাকিবের ব্যবসায় হাতেখড়ি হয়েছিল রেস্টুরেন্টের মাধ্যমে। এরপর ধীরে ধীরে পুঁজিবাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, travel agency, hotel, event management, কাঁকড়া ও কুচের খামার সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেন।